পাসপোর্ট সংশোধন তাও আবার সৌদি থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নাইম আছি আপনাদের সাথে। তো আপনারা কি করে পাসপোর্ট সংশোধন করবেন সৌদি আরব থেকে? পাসপোর্ট সংশোধন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যা করতে হবে, আপনাদের একটি অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেটা আপনারা কি করে করবেন সেটা থাকছে এই ভিডিওতে। So let's go.
তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে গিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে bd Passport লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো চলে আসবে আপনাদের সামনে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবেন, অ্যাপ্লাই অনলাইন। এখানে ক্লিক করার পরে are you applying from Bangladesh, যেহেতু আমি বাংলাদেশের বাইরে থেকে আবেদনটা করব তো সেই জন্য আমরা এখানে নো দেব। নো দেওয়ার পরে এখানে আমাদের যেই কান্ট্রিতে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি সেই কান্ট্রিটা এখানে দিয়ে দিব। এবং এখানে আমাদের দুইটা অ্যাম্বাসিডর আছে, সেটা হচ্ছে জেদ্দা এবং রিয়াদ। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, সেখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন সঠিকভাবে। তো আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে I M A হিউম্যানে টিকমার্কটা করে তারপর আমরা কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিবেন একটা ক্যাপিটাল লেটার এবং একটা স্মল লেটার এবং নাম্বার দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড এখানে সেম সেম এখানে রিপিট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখানে নামটা দিয়ে দিচ্ছি আমাদের। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা অনেকে একটা ভুল করেন, এখানে সৌদি আরবের নাম্বার দিয়ে দেন। এখানে সৌদি আরবের নাম্বার দিলে কিন্তু হবে না, এটা এখানে বাংলাদেশি নাম্বার দেওয়া লাগবে। তো আমি আমার বাংলাদেশি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টে আমাদের কাঙ্ক্ষিত যে জিমেলটা আছে ওই জিমেলে একটা লিঙ্ক চলে যাবে। এখানে গিয়ে আপনারা ভেরিফিকেশন করে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদের জিমেলে কোন ধরনের একটা মেসেজ চলে যাবে। নো রিপ্লাই থেকে একটা মেসেজ চলে আসবে। এই হচ্ছে আমাদের লিঙ্কটা। এখানে যদি আমরা ক্লিক করি এখানে, তাহলে কিন্তু আমারটা ভেরিফিকেশন অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখুন এখানে দেখাচ্ছে your account activated, signing to start. তো আমি এখানে আমার পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আমরা এখানে লগ ইন করে নিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে হচ্ছে welcome, আমাকে welcome জানাচ্ছে। আমরা এখন এরকম অপশন আসলে আমরা অ্যাপ্লাই New Passport একটা ক্লিক করে দেব। এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে আমি যদি নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করি তাহলে আমাদের সংশোধনটা কী করে হবে? আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন আপনার যে সংশোধিত যে নামটা সেমভাবে করে আপনারা আবেদনটা করবেন। আমি যেহেতু আনঅফিসিয়াল পাসপোর্ট বানাচ্ছি এই জন্য আমরা অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি যদি নিজের জন্য আবেদন করি সেক্ষেত্রে মাই সেলফে দিয়ে দেবেন। তো আমি আমার জেন্ডারটা সিলেক্ট করে দিলাম। এখন এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আমাদের যেই এখন হচ্ছে প্রফেশনাল কথা, আপনাদের পাসপোর্টের এরকম জায়গার মধ্যে এই পাসপোর্টের এই জায়গার মধ্যে আপনাদের ইয়েটা দেখা দেওয়া থাকবে শর্টকাটে, এখান থেকে আপনারা দেখে নেবেন, তারপরে শিওর হয়ে দিবেন। দেওয়ার পরে আমার রিজনটা সিলেক্ট করে দিলাম, আমি হচ্ছে ইসলাম ইসলাম ধর্ম সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের সৌদি আরবের নাম্বারটা দিবেন, যাতে করে পরবর্তীতে আমার সাথে কন্ট্যাক্ট করতে সুবিধা হয়। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেওয়ার পরে আমার কান্ট্রিটা আমি সিলেক্ট করলাম। দেওয়ার পরে এখানে আমাদের বার্থ ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। তো আমি আমার বার্থ ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। ডিস্ট্রিক্টটা দেওয়ার পরে আমাদের এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমার সিটিজেন ইনফরমেশনটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক করে দিলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে হচ্ছে আমাদের অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমার এখানে বলছে ডিস্ট্রিক্টটা দেওয়ার জন্য, আমি আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। এখানে আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এখানে গ্রামের নামটা দিয়ে দিলাম। গ্রামের নাম নাম গ্রামের নামটা দেওয়ার পরে এখানে আমাদের পোস্ট অফিসটা সিলেক্ট করে দিলাম। আপনাদের পোস্ট অফিসটা আপনাদের এনআইডি কার্ডের পিছনের পার্টে পেয়ে যাবেন। তো আমার পুলিশ স্টেশনটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদেরকে যা করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গার মধ্যে হচ্ছে আপনাদের সৌদি আরবের যে ইনফরমেশনটা সেটা দিয়ে দিবেন। তো আমি আমার সৌদি আরবের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার সৌদি আরবের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি এখানে। সো এখন আমার পোস্টাল কোডটা আমি বার করবো। তো সেটার জন্য আপনি একটা নতুন ট্যাব নিয়ে এখানে সার্চ করবেন রিয়াদ পোস্টাল কোড। তো আমার পোস্টাল কোডটা আমি পেয়ে গেলাম one double two double one. তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমরা বাংলাদেশি মিশন যে ইয়াটা সেটা দিয়ে দেবো। যেহেতু আমি রিয়াদের আশেপাশে এলাকায়, সেই জন্য আমি রিয়াদ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো। করার পরে এখানে আমাদের তো বর্তমানে এখন আপনারা চাইলে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন, বা আইডি কার্ড নাম্বার দিয়ে তো আগেই ছিল। তো আপনাদের যদি আগে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট থাকে, এখানে আপনারা এটাকে টিক চিহ্ন পূরণ করে দিবেন এবং রিজনটা হচ্ছে ডাটা চেঞ্জ। তো আমি আমার ইনফরমেশনগুলো এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা একটু আপনাদের সঠিক মত তো আপনাদের ইনফরমেশনটা আপনারা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন।
সো সব ইনফরমেশনগুলো ফিল আপ করার পরে আপনারা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সো এখানে আপনাদের ফাদার্স নেম এবং আপনার ফাদার্সের পেশাটা দিয়ে দিবেন। পেশা হচ্ছে প্রাইভেট সার্ভিস, তো আমি প্রাইভেট সার্ভিস দিয়ে দিচ্ছি। এবং আপনার ফাদার্সের ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন, যেহেতু বাংলাদেশের বাংলাদেশেরটা সিলেক্ট করে দিবেন। এবং আপনার মা এবং আপনাদের মাদার্সেরটা সেম টু সেমভাবে দিয়ে দিবেন। তো সবগুলো ফিল আপ করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে আবার একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদের ম্যারেজ স্ট্যাটাসটা সিলেক্ট করে দিবেন। তো আমি সিঙ্গেল যেহেতু সিঙ্গেল দিয়ে দিলাম এবং আমাদের স্পন্সর দিয়ে দিলাম। আমাদের আপনার স্পন্সর আপনার যাকে ভালো লাগে তাকে দিবেন। তো এখানে ফাদার্সটা দেওয়া হচ্ছে এবং এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন। আপনার সেম যে আপনি যেই আপনার জন্য যে পোস্ট অফিসটা দিয়েছেন এখানে সেমভাবে দিবেন। তারপরে আপনাদের এখানে আপনার বাংলাদেশে যে কোনো একটা নাম্বার দিবেন আপনার আপনার পরিবর্তে যাতে যোগাযোগ করতে পারে। তো এখন হচ্ছে পাসপোর্ট আপনারা কয় পেজ নেবেন কি আসে বিষয়টা আপনাদের, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি আমারটা করে দিয়ে দিচ্ছি। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। করার পরে এখানে হচ্ছে আমাদের পাসপোর্টের যেই টাইপটা আমরা রেগুলার নিতে যাচ্ছি নাকি এক্সপ্রেস নিতে যাচ্ছি। তো আপনাদের যদি ইমার্জেন্সি দরকার হয় আপনারা এক্সপ্রেস দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনাদের কয় তারিখে অ্যাপার্টমেন্টটা খালি আছে বা আপনাদের কবে নিলে সুবিধা হয় এই অনুযায়ী এখান থেকে আপনারা নিয়ে নেবেন অ্যাপার্টমেন্টটা। তো আমার আমি তো আমি আমারটা নিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো করে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমারটা ইচ্ছে মতো করে নিয়ে নিচ্ছি। তো আমার কবে খালি আছে আমি দেখে নিচ্ছি। তো আমরা দশ তারিখে বা এরকম আশেপাশে যাওয়ার চেষ্টা করবো। তো আমরা উনত্রিশ তারিখ সিলেক্ট করলাম এবং এখানে আমাদের টাইমিংটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। করার পরে এখানে চাইলে আপনি রিচেক চাইলে আপনারা আবার রিচেক করে নিতে পারেন। তো আমি আর তো আমি সো আমি আমারটা চেক করে নিচ্ছি, আপনারা আপনারটা চেক করে নেবেন। নেওয়ার পরে এই টিকমার্কটাকে আপনারা টিকমার্ক করে করার পরে সেভ অ্যান্ড তো আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আমি আমি পড়ে নিচ্ছি। পরে পরে কনফার্ম অ্যান্ড পেমেন্ট প্রসেসে চলে যাব। যাওয়ার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে এখানে নিচে চলে যাবেন। আসার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের আবেদনটা কিন্তু এখন হয়ে গেছে। আপনারা চাইলে এখানে এখানে ক্লিক করে আপনাদের যেই এই পেপারটা আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন, হয়তো অথবা আপনার যে মেলটা আপনারা দিয়েছিলেন ওই মেলে একটা মেল পাঠিয়ে দেবে আপনাদের কাগজপত্রগুলো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে সবগুলো নিয়ে যাবেন। আপনারা হচ্ছে কি একটা আপনারা হচ্ছে এই এই পেজটা নিয়ে যাবেন এবং একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে আপনাদের জিমেলে, এই জিমেলের পেজ হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট যেই প্রথম পেজটা সেটা নিয়ে নেবেন এবং একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে এরকম আপনাদের মেইলে মেল করে দিবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।